আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি মিরপুর শাহ আলী প্লাজারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ এ এম এন telecom. আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস পাবেন।
রমজান মাস উপলক্ষে সব ফোনে ডিসকাউন্ট থাকবে তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর Shah Ali Plaza M N telecom level four তেরো নম্বর শপ।
আচ্ছা, এগুলো যদি ইউজড ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে। প্রথম পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে, তারপর নাম ঠিকানা দিবে। সুন্দরবন এস এ পরিবহন, এজেআর পরিবহনে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে ফোন শুরু করবো আপনার note seven note seven pro দিয়া।
রেডমি নোট সেভেন প্রো।
হ্যাঁ, এটা দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার আছে। কত জিবি এগুলো?
এগুলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি। বক্স এবং চার্জার তো আছেই।
হ্যাঁ, বক্স চার্জার আছে, সাথে আবার গিফট আছে।
ওকে, কি কি গিফট দিবেন আজকে?
আপনি আপনি একটা গ্লাস পাবেন, একটা হেডফোন পাবেন,
ওকে, একটা ফোন কিনলে একটা গ্লাস থাকবে ফ্রি, একটা হেডফোন থাকবে ফ্রি।
একটা একটা হেডফোন থাকবে।
কত রাখছেন ভাই আজকে?
আজকে এটা প্রাইস রাখবো আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, দুইটা কালার আছে, এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ
দেখতে পারেন খুবই চমৎকার দুইটা কালার।
হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপর
তারপর দেখাবো আপনার note eight.
Redmi Note eight, এটারও দুইটা কালার আছে,
Note eight, হ্যাঁ, এটাও দুই টাকাটা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
বক্সের তো সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে আছে।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, একদম হাতের নাগালে যারা চাচ্ছেন ফোন, আজকে কিন্তু এই ফোন শপটি থেকে নিতে পারেন।
হ্যাঁ, তারপর পাবেন note eight pro.
তারপর Redmi Note eight Pro, এটারও দুইটা কালার।
হ্যাঁ, এটারও দুইটা কালার আছে।
আচ্ছা, হোয়াইট কালার এবং হচ্ছে গ্রিন কালার।
হ্যাঁ,
এটা কত জিবি?
এটা আট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন ভাই আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, একদম হাতের নাগালে যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে।
হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Vivo S one।
Vivo S one, super AMOLED display.
হ্যাঁ, super Display finger.
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা কত জিবি?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার আট হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে ভাইয়া? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটারও দুইটা কালার।
এটারও দুইটা কালার আছে। আচ্ছা, তারপর
তারপর দিব আপনার এস ওয়ান প্রো। এটা আপনার তিনটা, হ্যাঁ, এটা তিনটা কালার আছে।
ভিভো এস ওয়ান প্রো। আচ্ছা, এটা সবগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড ব্লু।
হ্যাঁ,
কত জিবি এটা?
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা আমরা ভিডিওতে আগে আরো বেশি প্রাইস বেচে, আজকে পাবেন মাত্র আট হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
এটাও কি সম্ভব ভাইজান?
হ্যাঁ, এটাই রোজা উপলক্ষে দিলাম।
আচ্ছা আচ্ছা, রমজান মাস উপলক্ষে এই অফারটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবদান থাকবে।
রমজান থাকবে যতদিন, অফার থাকবে ততদিন। তারপর
তারপর দেখবো বি ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো, কত জিবি এটা?
হ্যাঁ, এটা পাবেন আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, গ্রিন কালার, ওইটা আপাতত নয়, পরবর্তীতে আমরা দিতে পারবো চাইলে।
চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে দেওয়া দেবো।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার এফ পনেরো।
Oppo F পনেরো।
এফ ওয়ান পনেরো।
আচ্ছা, কত জিবি এটা?
এটাও ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM.
Super AMOLED display, In display fingerprint, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ। হ্যাঁ।
কত রাখছেন আজকে ভাইয়া?
এটা আমরা এর আগের ভিডিওতে বেচছি আপনার আট হাজার পাঁচশো টাকা। এবার রমজান উপলক্ষে দিব আট হাজার দুইশো টাকা।
আচ্ছা, আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আট হাজার দুইশো টাকা।
রমজান উপলক্ষে সকল ফোনে ডিসকাউন্ট থাকবে।
সকল ফোনে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার Reno Z।
Oppo Reno Z, কত জিবি এটা?
হ্যাঁ। এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, দুইটা কালার আছে।
হ্যাঁ।
কত প্রাইস?
এটা আপনার, এটাও প্রাইস কমাই দিব, এটা আপনার দিব মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা নিতে পারবো।
দুইটা কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A fifty three.
Oppo A fifty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চ হোল ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ।
ভাই কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, অনলি আট হাজার টাকা হলে দেখতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ও ওপ্পো এফ সতেরো।
Oppo F সতেরো, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে। হুম।
কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, চাইলে নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার একটা দেখাবো LG velvet.
LG velvet, curve display,
হ্যাঁ, curve display, display finger, আপনার অনেক ক্যামেরা অনেক ইয়া।
আচ্ছা আচ্ছা, অনেকটা সুন্দর ক্যামেরা দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আঠেরো হাজার টাকা হলে নিতে পারবেন এলজি ভেলভেট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আমরা আপনার ওপ্পো এ পনেরো এস।
অপ্পো এ পনেরো এস, কত জিবি এটা?
হ্যাঁ। এটা হলো কি আপনার আট দুশো ছাপ্পান্ন।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর পাবেন Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, এটা কত জিবি?
হ্যাঁ। এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর রাখবো Oppo A fifty five S.
Oppo A fifty five S, কত জিবি ভাই এটা?
হ্যাঁ। এটা আট দুশো ছাপ্পান্ন।
এটারও তো বক্স সহ।
হ্যাঁ, এটা বক্সতে সহকারে।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো Oppo A fifty three S.
Oppo A fifty three S, কত জিবি এটা?
হ্যাঁ। এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এটা পাবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন, আট জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর ভাইয়া?
তারপর হলো আপনার Oppo A fifty fifty three.
Oppo A fifty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A thirty one.
Oppo A thirty one, কত জিবি এটা?
হ্যাঁ। আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্সের সহ।
হ্যাঁ হ্যাঁ,
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ, প্রচুর চাহিদা,
হ্যাঁ হ্যাঁ, আট জিবি, এটা ছয় একশো আঠাইশো আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আরও দেওয়া যাবে চাইলে না?
হ্যাঁ, কালো দেওয়া যাবে।
কত রাখছেন ভাই আজকে?
এটা আপনার ছয় একশো আঠাইশ নিলে পড়বে আপনার সাত হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিলে পড়বে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, হ্যাঁ নিতে পারবেন।
এখন যা যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
তারপর ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ,
আচ্ছা, কত জিবি এটা?
এটা ছয় জিবি র্যাম আছে, আবার আট দুশো ছাপ্পান্ন আছে।
ছয় জিবি একশো আঠাশ জিবিও আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয় একশো আঠাশ নিলে প্রাইস প্রাইস পড়বে আপনার ইয়া ছয় হাজার তিনশো টাকা।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার তিনশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, আর আট দুশো ছাপ্পান্ন ছয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, ছয় হাজার, হ্যাঁ, আর আট দুশো ছাপ্পান্ন ছয় হাজার পাঁচশো। আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ নিতে পারবেন।
এখন যার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর দেখা হবে আপনার Y eleven.
Vivo Y eleven, সবগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ,
এটা কত জিবি ভাইয়া?
এটা ছয় একশো আঠাশ, এটা ছয় একশো আট দুশো ছাপ্পান্ন আছে।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি। এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহ, সাথে তো আবার গিফট থাকছে।
হ্যাঁ, দুইটা হ্যাঁ, বক্স চার্জার সহকারে, সাথে গিফট আছে।
কত রাখবেন ভাই আজকে?
এটা আপনার নিলে ছয় একশো আঠাশ নিলে লাগবে ছয় হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন লাগবে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার দুইশো টাকা।
দুইশো টাকা, হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন অত্যন্ত রিজনেবল, বলতে পারি যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই অফার মনে হয় না যে আর কেউ দিতে পারবে।
না, এটা রমজান উপলক্ষে আমরা এই অফার দিতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Oppo F fifty five yeah F five S.
Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও সবগুলো কালার আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, বক্সের সহ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ। হ্যাঁ,
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার দিব পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আমরা রমজানের আগে বিক্রি করছি পাঁচ হাজার আটশো টাকা, এখন তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র রমজানের জন্য এই অফারটা।
হ্যাঁ, শুধু রমজানের জন্য অফার।
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Oppo A three three S.
Oppo A three S, ওকে, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমরা রমজানে রমজানের আগে বিক্রি হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, আজকে
এই রমজান উপলক্ষে আমরা এটা দেবো শুধু পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে আবার গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ, সাথে আবার গিফট আছে। হ্যাঁ, তারপর দেখাবো আমার Y ninety five.
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y ninety five,
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
এটারও দুইটা কালার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহ।
হ্যাঁ, এটাও দুইটা কালার আছে। হ্যাঁ, এটা প্রাইস পাবেন পাঁচ হাজার দুশো টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর আছে ওয়াই নাইন নাইন ইয়া ninety three.
আচ্ছা, তারপর Vivo Y ninety three, কত জিবি এটা?
হ্যাঁ, এটা হলো ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার দুশো টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার ওয়াই এইটটি ফাইভও আছে, ওটার দুইটা কালার, যে কেউ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার এমআই থ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর এমআই থ্রি, ওকে, কত জিবি এটা?
হ্যাঁ, দুই ইয়া চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা মাত্র আঠাইশশো টাকা।
কত রাখছেন ভাই আজকে? আঠাইশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, খুবই কম দামে, যারা বাটন ফোনের দামে চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আমরা এর নোট বারো।
তারপর রেডমি নোট বারো।
হ্যাঁ।
ফুল বক্স সহ।
ফুল বক্স সহকারে আছে।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাইবেন আপনার সাড়ে বারো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
বক্স বারো হাজার আচ্ছা আচ্ছা তারপর?
বারো হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো আপনার রেডমি বারো।
রেডমি বারো।
হ্যাঁ, এটারও বক্স চার্জার সহকারে।
বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর দেখাবো আপনার রেডমি থার্টিন সি।
দুইটা কালার আছে, ফুল বক্স সহ।
হ্যাঁ, দুইটা দুইটা কালার আছে বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, আমরা এর আগে বেচছি দশ হাজার পাঁচশো টাকা, রমজান উপলক্ষে এটা দিব আপনার দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো আপনার fourteen C.
Redmi fourteen C.
হ্যাঁ।
এটাও ফুল বক্স সহ।
এটা ফুল বক্স সহকারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
Redmi fourteen C full box সহ।
ফুল বক্স সহকারে।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আপনি দেখাবো আপনার ইন্ডিয়ান ইউজ আপনার note ten S.
Note ten S.
হ্যাঁ, বক্স আছে, অরিজিনাল বক্স পাবেন।
AMOLED display, side mounted finger.
হ্যাঁ।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে দেখতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার নোট টেন। এটা হ্যাঁ, এটা হাতের ইউজ, বক্স চার্জার সহকারে।
রেডমি নোট টেন। আচ্ছা আচ্ছা বক্স চার্জার সহকারে AMOLED display, side mounted finger.
হ্যাঁ।
ক্যামেরা কোয়ালিটি একটু যদি দেখাই দিই আপনাদেরকে ভাই, এটা কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি।
চার চৌষট্টি।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেই পারছেন। বক্স কত পাচ্ছি আজকে?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে। নোট টেন পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ।
ফুল বক্স সহকারে।
আচ্ছা, তারপর?
তারপরে যে আপনার এটা হাতের ইউজ আপনার রেডমি নাইন সি, এটারও বক্স আছে, অরিজিনাল বক্স পাবেন।
অরিজিনাল বক্স সহ।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি ভাই?
এটা মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, only
আচ্ছা, রেডমি নাইন সি পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আমরা এখন আইফোন হাতের ইউজ।
ওকে, হ্যান্ড ইউজ আইফোন আছে।
হ্যাঁ, এটা হলো আপনার ইয়া five S.
IPhone five S.
হ্যাঁ, ওপ্পো ফাইভ এস।
আচ্ছা, আইফোন ফাইভ এস কত জিবি এটা?
এটা আপনার বত্রিশ GB.
Thirty two GB.
হ্যাঁ।
ওকে, হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা একেবারে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা আইফোন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর পাবেন আপনার আইফোন সিক্স।
আইফোন সিক্স।
চৌষট্টি GB.
Sixty four GB.
হ্যাঁ।
কত আজকে?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আপনার six S.
IPhone six S.
হ্যাঁ।
এটা কত জিবি?
এটা আপনার চৌষট্টি জিবি।
Sixty four GB.
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার seven, iPhone seven.
IPhone seven.
হ্যাঁ।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ, একশো আঠাশ জিবি।
কত পাচ্ছি আজকে?
এইটা পাবেন আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আপনার আইফোন এক্স এক্স, এটা আপনার ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা আচ্ছা, খোলা ফিটিং হয় নাই?
না, খোলা ফিটিং হয় না, ওয়াটার প্রুফ আছে, ব্যাটারি সাতাত্তর পার্সেন্ট।
ওকে, যা থাকবে অথেন্টিক।
দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ।
যারা অথেন্টিক ফোন চাচ্ছেন আইফোন এক্সএস, আজকে কিন্তু দেখতে পারেন। ব্যাটারি হেলথটা কম, এই জন্য প্রাইসটা কম।
হ্যাঁ।
তারপর?
এটা আপনার রেডমি নাইন।
চার চৌষট্টি।
রেডমি নাইন, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, দাগ স্ক্র্যাচ কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
কত আজকে? সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার রেডমি ফাইভ প্লাস চার চৌষট্টি।
আচ্ছা, তারপর রেডমি ফাইভ প্লাস, ফুল মেটাল বডি.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরমের সিজন আসতে আসতে আম পাইরা খাইবেন।
হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Y twelve S।
তারপর Vivo Y twelve S, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, তিন জিবি বত্রিশ জিবি, এটা রাখবো ছয় হাজার টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার Oppo F five S।
আচ্ছা, তারপর Oppo A five S, আচ্ছা তিন বত্রিশ এটা।
হ্যাঁ, তিন বত্রিশ, এটা রাখবো পাঁচ হাজার টাকা।
ওকে, কত আজকে? অনলি পাঁচ হাজার টাকা, তিন জিবি বত্রিশ GB Oppo A five S.
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার টেকনো ক্যামন ফিফটি ছয় একশো আঠাশ।
তারপর টেকনো ক্যামন ফিফটি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা পপ আপ ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা। হ্যাঁ,
যাদের এই পপ আপ ক্যামেরা ফোনটা ভালো লাগে অবশ্যই নিতে পারেন। ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেক ভালো আছে, চাইলে দেখতে পারেন, সেলফির জন্য বেস্ট হবে। তারপর ভাইয়া
তারপর আপনার টেকনো টেন সি আট একশো আঠাশ।
টেকনো স্পার্ক টেন সি, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? অনলি দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আপনি পাবেন ইনফিনিক্সের hot nine play।
Hot nine play, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার চৌষট্টি। হ্যাঁ,
কত দিবেন আজকে ভাইয়া প্রাইস?
এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। Hot nine play hot price.
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার hot thirty I Tecno.
তারপর Tecno hot thirty I, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে ইনফিনিক্সের hot twelve play।
তারপর Infinix hot twelve play, কত জিবি এটা?
হ্যাঁ, এটা চার চৌষট্টি,
চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার ইয়া Tecno pop up five lite.
তারপর Tecno pop five lite, তিন বত্রিশ।
হ্যাঁ, তিন বত্রিশ, এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
কত রাখছেন ভাই আজকে? অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার note ten T five G.
আচ্ছা, তারপর Redmi Note ten T five G, কত জিবি এটা?
হ্যাঁ, এটা চার চৌষট্টি,
চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, তো আজকের মতো কি মোটামুটি কালেকশন শেষ নাকি?
হ্যাঁ, আরেকটা আছে আপনার ইয়া রেডমি সেভেন দুই বত্রিশ।
রেডমি সেভেন, দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার পাঁচশো টাকা।
কত দিবেন আজকে? চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইগুলোই আজকে আপাতত।
আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, আপাতত এই পর্যন্তই ছিল কালেকশন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।